বিমান বাহিনীতে বিমান সেনা হতে চাও? তুমি কি স্বপ্ন দেখো আকাশ ছোঁয়ার? তবে আজই শুরু করো তোমার যাত্রা। বাংলাদেশ বিমান বাহিনী দেশের গর্ব, জাতির নিরাপত্তার প্রতীক। এখানে শুধু চাকরি নয়, এখানে রয়েছে সম্মান, কর্তব্য ও আত্মত্যাগের এক অনন্য মিশন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বিমান সেনা হওয়া যায়, বিমান সেনা হতে হলে কি কি যোগ্যতা লাগে, আর কিভাবে প্রস্তুতি নিলে তুমি খুব সহজেই চাকরি পাবে। একজন বিমান সেনা হতে হলে তোমাকে সর্বপ্রথম হতে হবে শৃঙ্খলাবদ্ধ, সাহসী এবং শরীর ও মন থেকে প্রস্তুত হতে হবে। এখন আমরা জানব শিক্ষাগত যোগ্যতা। বিমান সেনা হতে হলে তোমাকে অবশ্যই এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, result three point five zero above থাকতে হবে। বয়সসীমা বয়সসীমা অবশ্যই ষোলো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে, শারীরিকভাবে ফিট থাকতে হবে। এখন বলবো বিমান সেনা হওয়ার পর তুমি কি কি সুযোগ পাবে। বিমান সেনা হওয়া মানে কোন কোন সুযোগে তুমি ধাবিত হবে। তুমি যদি বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা হতে পারো তাহলে পাবে রাষ্ট্রীয় প্রশিক্ষণ, বিনামূল্যে থাকা ও খাওয়ার ব্যবস্থা, বিনামূল্যে চিকিৎসা সুবিধা, পেনশন সুবিধা ও ভবিষ্যৎ নিরাপত্তা। দেশের জন্য কাজ করার মতো গর্বিত প্রফেশন এটি। বাংলাদেশ বিমান বাহিনী তোমার মতো সাহসীদের জন্য অপেক্ষা করছে। স্বপ্ন দেখো আকাশ ছোঁয়ার, তুমি পারবে। দেশ তোমার ডাক শুনছে। এখন বলবো যে কিভাবে প্রস্তুতি নিলে তুমি বাংলাদেশ বিমান বাহিনীতে খুব সহজেই বিমান সেনা হতে পারবে।